বরিশালে বেসরকারি ইংলিশ মিডিয়াম শিক্ষা প্রতিষ্ঠান অ্যাডভেন্টিস্ট ইন্টারন্যাশনাল মিশন স্কুলের নবীনবরণ অনুষ্ঠিত হয়েছে। রোববার ১৮ জানুয়ারি বরিশাল নগরীর নবগ্রাম রোডে অবস্থিত নিজস্ব ভবনে এর আয়োজন করা হয়। শিক্ষার্থীদের সুনাগরিক হিসেবে গড়ে ওঠার আহ্বানের মধ্য দিয়ে নবীন শিক্ষার্থীদের বরণ করে নেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানটির অধ্যক্ষ সুধান চৌধুরী। এ সময় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা অংশ নেন। পুরো প্রতিষ্ঠানকে সাজানো হয় বর্ণিল সাজে। প্রতিটি শ্রেণী কক্ষকে ফুল ও বেলুন দিয়ে সাজিয়ে ক্ষুদে শিক্ষার্থীদের জন্য চমকপ্রদ ও প্রাণবন্ত করে তোলার চেষ্টা করে কর্তৃপক্ষ। নবীনবরণকে ঘিরে শিক্ষার্থী ও অভিভাবকদের মিলন মেলায় পরিণত হয় স্কুল ক্যাম্পাস। ১৯৯৪ সালে সর্বাধুনিক ইংরেজি ভার্সন নিয়ে বরিশালে পথ চলা শুরু করে অ্যাডভেন্টিস্ট ইন্টারন্যাশনাল মিশন স্কুল, যা বর্তমানে আস্থা অর্জন করেছে পুরো বরিশাল বিভাগ জুড়ে।
এবং আজকে তাদেরকে স্কুলের নিয়মকানুন, শৃঙ্খলা এগুলি জানিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে প্রত্যেক ছাত্রছাত্রীকে ফুল দেওয়ার মাধ্যমে তাদেরকে অভ্যর্থনা করা হয়েছে। এবং আজকে আমাদের ক্যাম্পাসটি খুব সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন ছিল এবং আমাদের আশা বিশ্বাস সৃষ্টিকর্তার আশীর্বাদে এই বর্ষটি আমাদের স্কুল সুন্দরভাবে চলবে। আমাদের স্কুলে প্রায় 450-এর কাছাকাছি ছাত্রছাত্রীগুলো ভর্তি হয়েছে। সবাইকে ধন্যবাদ সহযোগিতা করার জন্য।
Good noon, everyone. My name is Rushda Mara and I read in grade 4. Today was Nobin Boron and I had fun so much. All the teachers was very kind to me and Polly ma'am gave me a flower. Thank you.